Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ প্রতিবাদ এবং ধিক্কার জানাই সাংবাদিক গ্রেপ্তার করার জন্য তীব্র নিন্দা। বিশিষ্ট সাংবাদিক সন্তুকে সন্দেশখালী রিপোর্টিং করার জন্য পুলিশের অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন, তাই এই প্রতিবাদ বিভিন্ন সংগঠনের তরফে ধিক্কার জানানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রেস বার্তা ধিক্কার কনফারেন্সে পরে একত্রিত হয়ে সাংবাদিক মোমবাতি মিছিল করে রাজভবন ডেপুটেশন জমা দিলেন। প্রেস ক্লাব থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত শেষ মিছিল পুলিশ ব্যারিকেড করে মিছিলকে থামাতে বাধ্য করলেন। প্রেস চতুর্থ স্তম্ভ, উক্তির জন্য অধিকার আছে, স্বাধীনতা আছে রিপোর্টিং জন্য, তাই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মৌন মিছিল।